ওফ, দিল যাকে বলে একবারে গার্ডেন গার্ডেন হয়ে গেল। দেখুন, এতদিন ধরে দিদিমণি অযোগ্য দাগি প্রার্থীদের বাঁচাবার জন্য যেভাবে মরিয়া চেষ্টা করেছেন, তাতে বাংলা এবং বাঙালির কাছে স্পষ্ট হয়ে গেছে যে এই দাগিদের নিয়োগের পিছনে আসল মূল মাথাটা কে, কার এত যন্ত্রণা আছে এবং এই দাগিরা ধরা পড়লে সেইটা নিয়ে তদন্ত হলে কোন মূল মাথা অবধি পৌঁছানো যাবে। আর তাই এইটা নিয়ে আর কারোর মনে কোনো সন্দেহ নেই। কিন্তু ব্যাপারটা হলো, দিদিমণির এই ছটফটানি দেখে এবার মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে মহামান্য supreme court, তাদের কাছেও যে ছবিটা স্পষ্ট হয়ে গেল। আর যে মুহূর্তে ছবিটা স্পষ্ট হয়ে গেল, এমন আইনের বিরাশি শিক্ষার থাপ্পড় দিদিমণির গালে পড়লো, নবান্নের গালে পড়লো, যে সত্যিই বলা যেতে পারে এটা একটা পুজোর বাড়তি বোনাস। প্রথমেই আপনাদের আজকে বলবো মহামান্য কলকাতা হাইকোর্টে কি হয়েছে। দেখুন, এই যে অযোগ্য প্রার্থীদের তালিকা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের থাপ্পড় খেয়ে বার করতে বাধ্য হয়েছে ssc. ssc তো নয়, ssc কে যতই বলা হোক স্বশাসিত সংস্থা, সবটাই তো নিয়ন্ত্রণ হচ্ছে nabanna থেকে, এমনটাই তো বিরোধীরা অভিযোগ করে থাকে। তো সেই দাগিদের তালিকা বার করার পর এই দাগিরা চলে গিয়েছিল মহামান্য কলকাতা হাইকোর্টে। কেন তাদের দাগি বলা হচ্ছে? কি প্রমাণ আছে যে তারা দাগি? সুতরাং তাদেরকেও পরীক্ষায় বসার সুযোগ করে দিতে হবে। কেননা পরীক্ষায় বসার সুযোগ করলেই ওই যে মূল মাথা আছে, যার আশীর্বাদ থাকলেই সব কিছু হয়ে যায়, সুতরাং সেখানে আবার ঠিক ব্যাকডোর দিয়ে চাকরির ব্যবস্থা করে দেবে। তো যখন এই মামলাটি হয় তখন মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেন যে এই দাগিদের পরীক্ষায় বসার কোনো জায়গা নেই। এবং যুক্তিটাও তিনি খুব ক্লিয়ারলি বলেন যে যখন মহামান্য সুপ্রিম কোর্টের কাছে একটা আবেদন করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে যে 26,000 চাকরি চলে গেছে, পঠন পাঠন ব্যাহত হবে, অন্তত 31শে ডিসেম্বর অবধি তার মধ্যেই তো আমরা recruitment করে ফেলবো। আমাদের এই যারা শিক্ষক রয়েছেন, যারা যোগ্য অযোগ্য এখনো ডিটারমাইন করা যায়নি, তাদেরকে স্কুলে যাওয়ার একটা অনুমতি দেওয়া হোক, আমরা তাদেরকে বেতন দেবো এবং তাতে পঠন পাঠন ব্যাহত হবে
2016 সালে উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য নিয়োগ প্রক্রিয়াও শুরু হয়। দীর্ঘ আইনি জটিলতা কাটিয়ে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয় 2025 সালের এপ্রিল মাসে। ফলে এই নিয়োগ প্রক্রিয়ার ভিত্তিতে ৯,৭০০ জন নিযুক্ত হন।
না। এবং মহামান্য supreme court সেটা অ্যালাউ করেছিল। কিন্তু তখন এই যে দাগিরা, যাদের নাম এখন লিস্টে বেরিয়েছে, তাদের নাম কিন্তু সেই তালিকায় ছিল না। তো মহামান্য কলকাতা হাইকোর্ট জিজ্ঞেস করেছেন, মহামান্য বিচারপতি জিজ্ঞেস করছেন যে তখন কেন আসেননি, তখনই তো আপনাদের আসা উচিত ছিল। তার মানে আপনারা যে দাগি আপনারাও জানেন। এবার যেহেতু সিঙ্গেল বেঞ্চে হলো না, সাথে সাথে যেটা করে এই রাজ্য সরকার চলে গেছে ডিভিশন বেঞ্চে, এরপর যাবে সুপ্রিম কোর্টে, এসএলপি করবে, মানে ওইভাবেই তো তারিখ পে তারিখ কেনে। কিন্তু আজকে যখন ডিভিশন বেঞ্চে গেছেন ডিভিশন বেঞ্চের দুই মহামান্য বিচারপতি, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মিত্র সব শুনে টুনে সিঙ্গেল বেঞ্চের যে রায় ছিল সেটাকেই বহাল রেখেছে। কিন্তু এইটা কোনো বড় কথা নয়। বড় কথাটা কি জানেন? এর পরের যে কনভারসেশনটা, কার্যত তুলোধনা করা হয়েছে, কার্যত গালে ঠাটিয়ে থাপ্পড় মারা হয়েছে। আমি কনভারসেশনটা কোট আনকোট পড়ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে ঠিক কি মেন্টালিটি রয়েছে বা মহামান্য আদালতের এই চূড়ান্ত স্ক্যামটা নিয়ে আন্ডারস্ট্যান্ডিংটা কি। মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী বলছেন, আপনাদের অফিসাররা কেন কাঠগড়ায় উঠবেন না? কেন আপনাদের অফিসারদের চাকরি যাবে না? এত এত ছেলে মেয়ের চাকরি যাচ্ছে, যেখানে supreme court বলছে দাগিদের কোনোভাবেই পরীক্ষায় বসার সুযোগ দেওয়া যাবে না, সেখানে কি করে ssc তাদের অ্যাডমিট কার্ড দিল? এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মানে তিনি আবার ssc র আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন, বলছেন এত লক্ষ লক্ষ আবেদনকারীর মধ্যে কে যে অযোগ্য আর কে যে নয় এটা বাছাই করা যায়নি, তাই দিতে হয়েছে, ওটা একটু ভুল হয়ে গেছে। আসলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আজকাল সরি, ভুল এই শব্দগুলো খুব প্রিয় হয়ে যাচ্ছে, কেননা বিচারপতিদের কাছ থেকে আসল ধাঁতানিটা খেতে হচ্ছে, তো সেই জন্যই বলছেন একটু ভুল হয়ে গেছে। ব্যাস, এই ভুল কথাটা শুনেই কিন্তু মহামান্য বিচারপতি একদম চোটে লাল। বলছেন আপনাদের অফিসাররা এত গুরুতর ভুল কি করে করেন, তারপরেও তাদের চাকরি কি করে যায় না? সত্যি কথাটা যেটা সাধারণ মানুষের মনের কথা, সেটা আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিও বলছেন। এবং তখনও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পিসির বাড়ির আবদারটা শুনুন, তিনি বলছেন যে তাহলে সব দাগিদের পরীক্ষায় বসার অনুমতি দিয়ে দিন। ভাবুন একবার, যেখানে বলছে যে আপনাদের অফিসাররা ভুল করেছে বা তাদের কাঠগড়ায় তোলা উচিত, সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আর্গুমেন্ট হচ্ছে যে তাহলে ঠিক আছে, যখন ভুল হয়ে গেছে তাহলে ভুলটা সবার জন্যই প্রযোজ্য হোক, সব দাগিদের বসার দায়িত্ব দিয়ে দিন, অনুমতি দিয়ে দিন। তখন বিচারপতি তপব্রত চক্রবর্তী বলছেন এই মামলায় তাহলে আমরা রেকর্ড করছি ssc কনসেন্ট নিয়ে আমরা পরীক্ষায় বসতে দিচ্ছি। এইবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে ফেটে, বুঝতে পেরেছেন মহামান্য বিচারপতিটি কোন জায়গাটাই চেপে ধরেছেন, আগামী দিনে কিভাবে ফাঁসতে হবে। সাথে সাথে বলছেন না না, আমাদের কোনো সায় নেই। অর্থাৎ কিভাবে যে দু নম্বরই হচ্ছে, এই দাগিদের বাঁচানোর কিভাবে প্রয়াস হচ্ছে, এইখান থেকেই স্পষ্ট হয়ে গেছে। এতে গেল মহামান্য kolkata high court, যারা পরিষ্কারভাবে বলছেন ssc যারা অফিসার আছে তাদেরকে কাঠগড়ায় তোলা উচিত। এরপর মহামান্য supreme court, সেখানে বিভিন্ন মামলা হচ্ছে এই ssc নিয়ে, রোজই সেখানে মামলা চলছে। এবং বেশ কিছু মামলা এখন হয়েছে যে ওই যে 7 তারিখ আর 14 তারিখ পরীক্ষা হওয়ার কথা আছে সেটাকে এক্সটেন্ড করতে হবে।
তো সেই শুনানি হতে হতে সেখানে বিচারপতিরা বলছেন, মানে কিভাবে এই থাপ্পড়টা খাওয়ার পর এরপরও কি করে লোকটা পোস্টে থাকে, সামান্যতম লাজ লজ্জা থাকলেও তো তার রিজাইন করে বেরিয়ে যাওয়া উচিত। কিন্তু তৃণমূল জামানা, তৃণমূলের হয়ে করে কমে খেতে হয়, সুতরাং লাজ লজ্জা ভয় থাকতে এদের নয়, যা পারো করে খেয়ে নাও। এদিন ssc ইস্যুতে সর্বোচ্চ আদালত রাজ্যকে তুলোধনা করেছে। বিচারপতিরা জানান, আপনারা অযোগ্য প্রার্থীদের হয়ে সওয়াল করতে এজিকে, মানে অ্যাডভোকেট জেনারেলকে, এজিকে পাঠিয়েছিলেন হাইকোর্টে। এই অযোগ্য প্রার্থীরা আপনাদের কতটা ব্লু আইড যে তাদের আবার স্মাগল করার জন্য এজিকে দিয়ে সওয়াল করিয়েছেন। এতজনের জীবন নষ্ট করেছেন, এখন আবার টেন্টেডদের স্মাগল করতে চাইছেন। ভাবুন, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করে বলে সবকিছুর পিছনে bjp আছে, সিপিএম আছে, আদালতের অবজারভেশনটা ভালো করে দেখুন কিভাবে ঝাড়টা দিচ্ছে। ব্লু আইড বয়, এই দাগিরা আপনাদের ব্লু আইড বয়, কেন, কোন স্বার্থ লুকিয়ে আছে? কেউ কিচ্ছু বোঝে না, সবাই ঘাসে মুখ দিয়ে চলে, সবাই সবটা বুঝছে, কাউকে আর বোকা বানিয়ে রাখতে পারবে না এই মমতা প্রশাসন। বলছে, রাজ্যের এই অবস্থানকে শকিং বলে উল্লেখ করেন বিচারপতি সঞ্জয় কুমার। রাজ্যের আইনজীবীকে হাইকোর্টের রায়ের কপি জমা দিতে বলে ডিভিশন বেঞ্চ। বিচারপতি কুমার বলেন, আমাদের কাছে রেখে দেবো পরবর্তী রায়ের রেফারেন্সের জন্য। মানে বুঝতে পারছেন, পুরো জিনিসটা তারা মনিটর করছে। এই যে রাজ্যের ভূমিকা, রাজ্য বারবার অযোগ্যদের বাঁচাতে চাইছে, এখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, রাজ্য সরকারের জন্য দায়ী, সমস্তটা নোটে থাকছে। এবং এই যে সওয়ালগুলো করছে অযোগ্যদের বাঁচাবার জন্য এত মরিয়া প্রচেষ্টা করছে না, সেইটা কিন্তু supreme court রেকর্ডে রাখছে। এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, আজকে সিবিআইকেও ধাঁতানি খেতে হয়েছে মহামান্য supreme court এর কাছে। সিবিআই তদন্ত নিয়েও এদিন প্রশ্ন তোলে আদালত। আদালত জানতে চায় সিবিআই তদন্ত যে চলছিল তার কি হলো। উচ্চ পদে থাকা, মানে এই দুর্নীতির সর্বোচ্চ মাথা যারা রয়েছে, উচ্চ পদে থাকা ব্যক্তিদের ভূমিকা নিয়ে যে তদন্তের কথা ছিল তা কতদূর এগিয়েছে। এতে এক আইনজীবী জানতে চান, সুপার নিউমেরারি পোস্ট নিয়ে কি? জবাবে আদালত জানায়, সুপার নিউমেরারি আলাদা জিনিস, উচ্চ পদে থাকা ব্যক্তিদের নিয়ে তদন্তের কথা ছিল গোয়েন্দাদের। অর্থাৎ এইখানে যে সিবিআই এর ভূমিকা, যেটা নিয়ে সাধারণ মানুষের মনেও প্রশ্ন আছে, সেই প্রশ্নটা কিন্তু এবার মহামান্য supreme court এর মনেও জেগেছে। অর্থাৎ ওই ম্যানেজ হয়ে যাওয়া, কোনো কিছুর জন্য অপেক্ষা করা না, সেইটা আর হবে না। এবার চাপটা আসতে শুরু করেছে। আসলে এই যে kalyan banerjee মরিয়া চেষ্টা করছেন, অ্যাডভোকেট জেনারেল যাচ্ছেন এবং তার জন্য হাইকোর্ট, supreme court সব জায়গায় অপমানিত হতে হচ্ছে, আইনের থাপ্পড় গালে পড়তে হচ্ছে, কিন্তু এদের তো কিছু করার নেই। কারণ দিদিমণি নিজেই চান এই অযোগ্যদের, এই দাগিদের বাঁচাতে। ভাবুন একবার, চুরি চামারি দুর্নীতি করেছে, তোলামূল বাহিনীকে এরা মোটা টাকা ঘুষ দিয়েছে, আর তাই অযোগ্য হয়ে যোগ্য ছেলে মেয়েদের চাকরি কেড়েছে, আর সেইটা এই সরকার লুকিয়েছে বলে এই 26,000 ছেলে মেয়ের জীবনে অন্ধকার নেমে এসছে। তারপরও দিদিমণির ভূমিকাটা দেখুন, আজকেও অযোগ্যদের বাঁচাবার জন্য কি মরিয়া প্রয়াস করছে, তার বক্তব্যটা শুনুন।
2016 সালে উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য নিয়োগ প্রক্রিয়াও শুরু হয়। দীর্ঘ আইনি জটিলতা কাটিয়ে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয় 2025 সালের এপ্রিল মাসে। ফলে এই নিয়োগ প্রক্রিয়ার ভিত্তিতে 9,700 জন নিযুক্ত হন। এছাড়াও আপনারা জানেন, আমাদের শিক্ষক পদে এখনও মোট ভ্যাকেন্সি আছে 56,000। এর মধ্যে 35,726টি পদের জন্য বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে এবং আরও 21,000 ভ্যাকেন্সি এখনও হাতে আছে। আমরা অনেক সময় করতে চাইলেও আইনের জটিলতায় যারা আইনটাকে বেলাইন করে দেয়, এটা আমি কোর্টকে দোষ দেবো না, আমাদের মতো কিছু কিছু লোক আছে, তারা চলে যায় কোর্টে, সব স্টে করে দাও, এক সেকেন্ডে স্টে হয়ে গেল, কত লোকের ভবিষ্যৎ চলে গেল। এই যে টিচারদের অনেকের চাকরি চলে গেছে। আপনারা কি ভাবছেন আমি মানসিকভাবে এতে খুশি? নো। যারা চাকরি করতো, যাদের আনটেন্টেড, তাই তো ব্রত, তাদের জন্য অলরেডি আমরা প্রসেস শুরু করে দিয়েছি এবং তাদের বয়স কনসিডার করা হয়েছে, যেহেতু তারা 10 বছর 12 বছর কেউ চাকরি করেছে, তাদের 10% এক্সট্রা এক্সপিরিয়েন্সের জন্য রাখা হয়েছে। তাদের বয়স, যে যার বয়স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। প্রায় 30% রাখা হয়েছে যেটা তারা সুযোগটা পেতে পারে পরীক্ষা দিয়ে, কারণ কোর্টের অর্ডার অনুযায়ী। এখানে আমাদের হাত পা বাঁধা, কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা তাদের অ্যাডভান্টেজ দিয়েছি যাতে পরীক্ষা দিয়ে তারা স্বমহিমায় ফিরে আসতে পারে। রইল গ্রুপ সি, গ্রুপ ডি, অশিক্ষক কর্মচারীবৃন্দ, তাদের জন্য কোর্ট বলেছিল অন্যান্য জায়গায় তারা করতে পারে, সেটাও আমরা নোটিফিকেশান করে দিয়েছি। এই টিচার্স প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে আর 2-3 মাসের মধ্যে, এবং এটা হয়ে গেলেই গ্রুপ সিডির পরীক্ষাটা হবে। আমি এক্সপিরিয়েন্সটাকে কাউন্ট করার জন্য সিএসকে বলবো লিগালি কথা বলে নিয়ে, কারণ যারা অলরেডি 10-12 বছর চাকরি করেছে তাদের বয়সটা তো ওভার হয়ে গেছে। সুতরাং if it is consider then that can be reconsider also. আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি।
এবার রাজ্যের প্রধানের যদি এই ভূমিকা হয়, দাগিদের জন্য, চিটিংবাজদের জন্য, ফেরেববাজদের জন্য মনটা এতখানি কাঁদে, তাহলে তার অ্যাপয়েন্ট করা উকিল বা ওই অ্যাডভোকেট জেনারেল তাদের ঘাড়ে কটা মাথা আছে যে সেই নিয়ে সওয়াল করবে না? কিন্তু এইসব জিনিস, এইসব দু নম্বরই কথার জাদুকরি আর তারপর দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া, সেটা যে মহামান্য আদালত আর মেনে নেবে না, সেটা হাইকোর্ট থেকে supreme court সব জায়গায় প্রমাণিত হয়ে যাচ্ছে, প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। এবং কপালে যে আরও অনেক দুঃখ নাচছে, শনি নাচছে, এত সহজে পার পাওয়া যাবে না, তা কিন্তু মহামান্য দুই আদালতের এই কড়া অবজারভেশন থেকে ক্রমশ ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন দাগিদের নিয়ে রাজ্যের এই অবস্থান, আর সেই অবস্থান নিয়ে অবস্থান দেখে মহামান্য হাইকোর্ট বা মহামান্য সুপ্রিম কোর্টের এইভাবে তেলে বেগুনে জ্বলে ওঠা এবং কড়া সবক শেখানোর চেষ্টা করা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।